যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক ছাত্রছাত্রীরা তোমরা আপডেট পেয়ে গেছো যে তোমাদের rank Card কিন্তু বলতে গেলে প্রকাশ হয়ে গেছে। তো তোমাদের যে কোশ্চেনগুলো যে স্টুডেন্টের মনের মধ্যে যে ফার্স্ট যে সেকেন্ড কোশ্চেনটা আছে যে মেরিট লিস্ট এবং rank Card কবে বের হবে, তো দেখো rank Card এবং বলতে গেলে তোমাদের ওয়েবসাইটে আজকেই তোমাদের দিয়ে আছে, ঠিক আছে। আজকে হচ্ছে আট আট তারিখ, তো কালকে কত তারিখে একটা আপডেট দিয়েছিল, সাতই আগস্টে কিন্তু তোমাদের তোমাদের rank Card তোমরা দেখতে পাবে। কিন্তু কোনো ক্ষেত্রে তোমরা যখনই ফর্মটা ফিল আপ করে তোমাদের তখন rank Card স্ট্যাটাস যেটা আছে সেটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে একটু ওয়েট করো, কারণ হচ্ছে তোমাদের ফার্স্ট অফ অল তোমাদের ঘরে জানতে হবে এখনও তোমাদের rank Card কিন্তু আপডেট হয়নি, ঠিক আছে। তোমাদের rank Card কিন্তু এখন আপডেট হয়নি, আপডেট হতে চলেছে। আপডেট হওয়ার পর তোমাদের একটা মেরিট লিস্ট বেরোবে, ঠিক আছে। যারা এসটি এবং এসটি এসটি এবং শিডিউল কাস্ট যারা টাইপ আছে, যারা সম্পূর্ণ ফর্ম ফিল আপটাকে সম্পূর্ণ ভালোভাবে সাবমিট করেছো তাদের ক্ষেত্রে rank Card স্ট্যাটাস দেখতে পাবে, ঠিক আছে। S T S T S T and S C and S T rank card আলাদাভাবে প্রকাশ হবে, প্রত্যেকটা কিন্তু লিস্ট একটা পিডিএফ আসবে, ঠিক আছে। পিডিএফ আসার পর তোমরা যদি rank Card দেখতে চাও তো rank কার্ডের জন্যে তোমাদের ঘরে কী করতে হবে, তোমাদের যে ইউজার আইডি বা ফোন নাম্বার দিয়ে তোমরা কিন্তু তোমাদের rank Card যে পিডিএফটা আছে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। সেটা কীভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু ওয়েবসাইটে দেখাবে, ঠিক আছে। ওই একটু ওয়েট করো, ঠিক আছে। যেখানটায় তোমাদের প্রবলেম দেখা যাচ্ছে বা তোমরা বুঝতে পারছো না, তো সেই ক্ষেত্রে আমি বলবো একটু ওয়েট করো, ঠিক আছে। আজকে হচ্ছে আট তারিখ, ঠিক আছে। আট তারিখটা আজকে হচ্ছে আট তারিখ আমি ভিডিওটা বানাচ্ছি, তো সেই ক্ষেত্রে ধরে নাও এগারো থেকে বারো তারিখের মধ্যেই তোমাদের স্ট্যাটাস কিন্তু খুলে যাবে, ঠিক আছে। যেটা পেন্ডিং দেখাচ্ছে সেটা কিন্তু খুলে যাবে এবং তোমাদের rank Card তোমরা দেখতে পাবে যে তোমাদের কত র্যাঙ্ক আসছে, কত তোমরা আসছে সেটা দেখতে পাবে। এসটি এসটি ওবিসি যারা ক্যাটাগরিতে বিলং করছো তারা অবশ্যই কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এবং তোমাদের লিস্ট বেরোনো হবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাদের counselling process দুই থেকে তিন দিন লাগতে পারে বা এক সপ্তাহও লাগতে পারে, ওয়ান উইকও লাগতে পারে কাউন্সিলিং হতে, ঠিক আছে। তার জন্য নোটিশ আসবে, আপডেট দেওয়া হবে, ঠিক আছে। নোটিশ আসতে কিন্তু কিছুদিন সময় লাগবে বা এক সপ্তাহ হতে পারে বা তার আগে মানে দু তিন দিনের মধ্যেও কিন্তু নোটিশ আসতে পারে। সেটা স্ট্রেস সূত্র খবর থেকে আমি যেটা পেলাম সেটা কিন্তু তোমাদের বলে দিলাম যে দুই থেকে তিন দিনের মধ্যেই যদি ধরো আজকে হচ্ছে আট তারিখ, বা তোমাদের এই rank কার্ডটা merit list হতে মানে এমনিতেই ইলেকশানের বলতে গেলে ঝামেলা চলছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের বলতে গেলে সেই কারণেই কিন্তু তোমাদের এইটা পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। ওয়েবসাইট কিন্তু যে আপডেট যে প্রসেসিং যেটা আছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু যে বিষয়টা আছে সেটা হচ্ছে এখন ইলেকশান চলছে, তো সেই ক্ষেত্রে একটু লেট হচ্ছে, ঠিক আছে। ইলেকশান মানে হচ্ছে দেখো ঝুট ঝামেলা বলতে গেলে অনেক কিছু হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটু টাইম লাগবে, ঠিক আছে, টাইম তো লাগবে, ওই জন্যে তোমাদের অপেক্ষা করো। এগারো তারিখের মাঝে বা বারো তারিখের মাঝে কিন্তু তোমরা rank card দেখতে পাবে, হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট পাবেই পাবে, ঠিক আছে। আর যদিও যদি না পাও তো সেই ক্ষেত্রে ধরে রাখো আঠেরোই আগস্ট হতে পারে, ঠিক আছে। এবং এবার হচ্ছে যারা ওবিসি বা ভোকলেট ক্যান্ডিডেট যারা আছো বা ভোকেশনাল ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে rank তারা দেখতে পাবে না, কারণ হচ্ছে তারা বলতে গেলে তো তাদের পিএইচ ক্যাটাগরি যারা আছো তারা দেখতে পাবে, ঠিক আছে। আর তোমাদের আর যদি যারা ভোকলেট ক্যান্ডিডেট বা ভোকলেট তোমরা এক কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমাদের যখনই তোমাদের rank কার্ডের যখন পেন্ডিং দেখাচ্ছে তো সেই ক্ষেত্রে তোমাদের যখন আপডেট সম্পূর্ণ হয়ে যাবে তো সেই ক্ষেত্রে তখন তোমরা ইউজার নাম্বার বা ভ্যালিড নাম্বার যেটা আছে সেটা দিয়ে তোমাদের কিন্তু তোমাদের rank কার্ডটা দেখতে পারো, ঠিক আছে। আর এবং হচ্ছে rank কার্ডের ফাইল হবে, যারা ITI candidate আছো তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি যে তাদের একটা যারা এম গ্রুপে অ্যাপ্লাই করেছিলে আর যারা ই গ্রুপে অ্যাপ্লাই করেছিলে তাদের কিন্তু একটা পিডিএফ ফাইল কিন্তু তারা দেখতে পাবে। আর যারা জেক্সপো এবং ভোকলেটের জন্য যারা অ্যাপ্লাই করেছিল তাদের একটা rank বেরোবে। আর হচ্ছে তোমাদের ভোকলেটের ক্ষেত্রে যারা অ্যাপ্লাই করেছিল তার জন্য আলাদা একটা ফাইল তৈরি হবে, দুটো ফাইল কিন্তু আলাদা হবে, কিন্তু একটু টাইম হবে, ঠিক আছে। তোমরা বলছিলে যে দাদা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না, পেন্ডিং দেখাচ্ছে, তো সেই ক্ষেত্রে পেন্ডিংটা একটু দেখাবে, কারণ হচ্ছে লেট হবে, কেননা অনেকগুলো ছাত্রছাত্রীরা পলিটেকনিকে ভর্তি হচ্ছে, তো সেই ক্ষেত্রে পলিটেকনিকের একটা সিস্টেম আছে, ITI একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আমাদের কাউন্সেলিং চলছে এবং যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ডিজিটি আছে সেও কিন্তু চলছে, ঠিক আছে। এই ক্ষেত্রে তোমাদের একটাই করণীয় হবে, একটু ওয়েট করো, ঠিক আছে। দশ তারিখের পর থেকে কিন্তু তোমাদের আপডেট তোমরা দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে। আর যদিও না দেখো তাহলে একটু তাহলে ধরে নেবে যে তোমাদের ব্যাক সাইড বা পজিশান কোনো গণ্ডগোল হচ্ছে বা তোমাদের লেট হচ্ছে আপডেট হতে, ঠিক আছে। একটু ওয়েট করো, তোমরা কিন্তু তোমাদের অবশ্যই rank card তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো। আর কাউন্সেলিং হতে তোমাদের কিন্তু টাইম লাগবে, ঠিক আছে, তার জন্য নোটিশ আসবে, আপডেট হবে, ঠিক আছে। দুই তিন দুই থেকে তিন দিন বা ওয়ান উইকও লাগতে পারে, ঠিক আছে। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.